আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা তো 15 তারিখ থেকে নিয়ে আজকে 22 তারিখ এপ্রিলের 2014 এপ্রিলের 22 তারিখ আমরা পবিত্র মক্কাতুল মুকাররমায় অবস্থান করলাম। আজকে আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হব একটু পরেই। আমাদের প্রিয় মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশে প্রচণ্ড খরতাপ এবং মারাত্মক গরম চলতেছে। নিজেদের জন্য দোয়া, তওবা, ইস্তেগফারের পাশাপাশি দেশ ও দেশবাসী সকলের জন্য, বিশেষ করে এই খরতাপ যেন আল্লাহ পাক কাটিয়ে দেন, অতি দ্রুত বৃষ্টি দিয়ে যেন পুরা দেশকে শান্ত করে দেন, এই জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা কবুল করলে অতি শীঘ্রই ইনশাআল্লাহ বৃষ্টি হয়ে যাবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আজকে মদিনার উদ্দেশ্যে যাব। আল্লাহ পাক যেন আমরা মকবুল উমরা নসিব করেন, সেজন্য সকলে দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।